Clash of Clans ছিল মোবাইল গেমসগুলোর মধ্যে প্রথম অনলাইন গেম। তাই 2012 সালে যখন গেমটা প্রথমবারের মতো বের হয় তখন পোলাপাইন খুবই খুশি হয়ে যায়। তাদের কাছে এই জিনিসটা খুবই অদ্ভুত ছিল যে একটা গেম আপনি আরেকজনের সাথে খেলতে পারবেন, আরেকজনের বানানো একটা ভিলেজ আপনি অ্যাটাক দিতে পারবেন। ব্যাপারটা তখনকার সময় খুবই ইউনিক ছিল। তাই সে সময় clash of Clans খুবই দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায় এবং নিজেদের একটা আধিপত্য তৈরি করে ফেলে গেমিং কমিউনিটিতে। সময়ের সাথে সাথে আরো অনেক গেম বের হয় যেগুলো খেলতে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের থেকেও বেশি মজার ছিল। ইভেন কিছু কিছু গেম তো হুবহু ক্ল্যাশ অফ ক্ল্যান্সকে কপি করে বানানো হয়েছিল, কিন্তু COC মতো লেজেন্ডারি গেমকে কেউ কখনো বিট করতে পারেনি। বাট কথায় আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, সেরকম ভাবেই ক্ল্যাশ অফ ক্ল্যান্সের একটা কালো অধ্যায় নেমে আসে Town Hall 11 এর পর। সে সময় ক্ল্যাশ অফ ক্ল্যান্সের জনপ্রিয়তা ছিল সফলতার একদম শীর্ষে। তাই তারা গেমের মধ্যে নতুন আপডেট দেওয়া বন্ধ করে দিয়েছিল এইটা ভেবে যে গেম আপডেট না দিলেও প্লেয়াররা গেমকে সমানভাবে পছন্দ করবে। কিন্তু তাদের এই ধারণা ছিল সম্পূর্ণ ভুল। আপডেট না আসার কারণে প্লেয়াররা আস্তে আস্তে clash of Clans ছেড়ে ব্যাটেল রয়্যাল গেমসের দিকে শিফট হইতে থাকে। আর সে সময়কার জনপ্রিয় ব্যাটেল রয়্যাল গেম ছিল PUBG এবং ফ্রি ফায়ার, যেগুলোর নতুন আপডেট গেমটাকে প্লেয়ারদের কাছে অত্যাধিক জনপ্রিয় করে তুলছিল। অন্যদিকে clash of Clans সে সময় খুবই বাজেভাবে ডাউনফলের দিকে যেতে থাকে, কিন্তু তারা কিছুদিনের মধ্যেই তাদের ভুল বুঝতে পারে এবং সাথে সাথেই নতুন টাউন হলের আপডেট নিয়ে আসে, যেটা ছিল Town Hall 12। নতুন টাউন হলের সাথে সাথে clash of Clans তাদের বিজ্ঞাপনও খুবই হাইফাই ভাবে প্রচার প্রচারণা শুরু করে, কিন্তু এতে বেশি একটা লাভ হয় না, কারণ ইতিমধ্যেই প্লেয়াররা clash of Clans খেলে বোর হয়ে গিয়েছিল এবং তাদের কাছে সে সময় ব্যাটেল রয়্যাল গেমগুলোই ছিল গেমিং কমিউনিটির সব থেকে মজার গেম। এইসব কারণে ক্ল্যাশ অফ ক্ল্যান্সের আর কোনো কিছুই করার থাকে না, তারা নিজেদের গতিতেই আবার চলতে থাকে। প্রতি বছর নতুন আপডেট, নতুন টাউন হল, কিন্তু প্লেয়াররা আর কোনোভাবেই গেমে ব্যাক করে না। মাঝখানে আরেকটা কথা বলে রাখি, বাংলাদেশের একটা কমিউনিটি কিন্তু ক্ল্যাশ অফ ক্ল্যান্সের সম্পূর্ণ ফ্রি টুর্নামেন্ট আয়োজন করতেছে, যেটার প্রাইস পুলও অনেক বেশি রাখা হয়েছে। এবং মজার একটা ব্যাপার হচ্ছে এইখানে জয়েন করতে কিন্তু তারা কোনো ধরনের টাকাও নিচ্ছে না। সো আপনারা ঘুরে আসতে পারেন তাদের পেজ বা জয়েন করতে পারেন তাদের টুর্নামেন্টগুলোতে একদম ফ্রিতে। লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সগুলোতে দেওয়া থাকবে। তো একটা সময় যে প্লেয়াররা COC ছেড়ে ব্যাটেল রয়্যাল গেমে শিফট হয়েছিল, আস্তে আস্তে তাদের কাছে ব্যাটেল রয়্যাল গেমগুলোকেও বিরক্তিকর লাগা শুরু হয়, যার ফলে তারা খুঁজতে থাকে এমন একটা গেম যেটাকে একদম শান্তভাবে খেলা যায়। তাই ফাইনালি সেই প্লেয়াররা আবারও ক্ল্যাশ অফ ক্ল্যান্সে ব্যাক করতে থাকে। এইভাবেই the legendary game Clash of Clans mobile gaming কমিউনিটির রাজা থেকে গেমারদের অপছন্দের লিস্টে পাড়ি জমিয়েছিল, যেখান থেকে তারা আস্তে আস্তে আবার উঠে আসতে পারতেছে। সো এই ছিল ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ছোট্ট একটা ইতিহাস, যে clash of Clans কিভাবে গেমিং কমিউনিটির রাজা থেকে একদম পথে বসে গিয়েছিল এবং তারা আস্তে আস্তে আবার নিজেদেরকে উপরের দিকে নিয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন অ্যান্ড COC মধ্যে যদি কোনো পারচেস করতে চান তা সরাসরি আমার পেজ থেকে করে নিতে পারবেন। Thanks for watching, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।